বন্ধুরা, বোর্ডের প্রশ্নগুলো আমরা সবাই তুলেছি না? এখন একটা বিষয়, আজকের যে অঙ্কগুলো বোর্ডে দেওয়া হয়েছে অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, হয়তো একই ধাঁচের অঙ্ক না, ভিন্ন ভিন্ন ধাঁচের অঙ্ক, বাট আমরা অঙ্কগুলো খুব মনোযোগ দিয়ে খেয়াল করবো এবং অঙ্কগুলো বুঝবো। আমি অঙ্কগুলো এমন ভাবে বুঝবো যে এই অঙ্ক যদি স্যারেরা সংখ্যা চেঞ্জ করে ঘুরায় তখন যেন আমার ভুল না হয়। তার মানে কি বুঝলাম যে ক্লাসে যদি একটা জিনিস প্রপারলি শেখা যায়, মনোযোগ দিয়ে শেখা যায়, সেটা কি পরবর্তীতে ভুল হয়? আমরা যদি ভালো মতো শিখতে পারি, সেটা কি স্যার যদি সংখ্যা চেঞ্জ করে, নাম চেঞ্জ করে, তখন কি আমার ভুল হবে? তাহলে আজকে ফার্স্ট কমিটমেন্ট কি করলাম? মনোযোগ দিয়ে শোনা। স্যার যেটা বলবেন, যেটা বুঝাবেন, সেটাকে মনোযোগ দিয়ে। আগে প্রথম প্রশ্নটা দেখি। এই দুইটা অঙ্ক আমি কম্বাইনিং করে দিয়েছি, তোমার কাছে দেখে মনে হবে একই রকম, কিন্তু এর মধ্যে অনেক পার্থক্য আছে। আমরা আগে প্রশ্নটা পড়বো, প্লিজ খেয়াল করো। উনপঞ্চাশ এর পূর্ববর্তী ও পরবর্তী সংখ্যাদ্বয়ের ব্যবধান কত? পূর্ববর্তী মানে আগের এবং পরবর্তী মানে কি? আবার খেয়াল করো প্লিজ, অন্যদিকে না, এই প্লিজ তোমরাও অন্যদিকে না। পূর্ববর্তী মানে আগের এবং পরবর্তী মানে কি? পূর্ববর্তী কোন সংখ্যা বের করতে হলে এক বিয়োগ করতে হয়, কত বিয়োগ করতে হয়? আর পরবর্তী কোন সংখ্যা বের করতে হলে এক যোগ করতে হয়, কি করতে হয়? তার মানে এই উনপঞ্চাশের পূর্ববর্তী সংখ্যা এবং পরবর্তী সংখ্যা বের করে সে সংখ্যা দ্বয়ের, দ্বয় মানে দুইটা, সংখ্যা দ্বয়ের ব্যবধান। আচ্ছা, আমরা জানি ব্যবধান থাকলে কি করতে হয়? বিয়োগ। ব্যবধান থাকলে বিয়োগ, অন্তর্ফল থাকলে বিয়োগ, আর পার্থক্য থাকলে, এটা আমরা সবাই জানি না জানি না? এবার সমষ্টি মোট একত্রে থাকলে সাধারণত যোগ। এবার এই অঙ্কটা পড়ি, উননব্বই এবং এর পূর্ববর্তী পরবর্তী সংখ্যাগুলো সমষ্টিগত। এখানে উনপঞ্চাশ এর পূর্ববর্তী পরবর্তী সংখ্যা ছিল, আর এখানে উননব্বই এবং নিচেরটার বেলায় এবং শব্দটা যুক্ত হয়েছে, উপরেরটা এবং ছিল না। আমরা আগে উপরটা করি। দেখো এখানে খেয়াল করো, লিখলাম উনপঞ্চাশ এর পূর্ববর্তী সংখ্যা, কথা বলা যাবে না প্লিজ। উনপঞ্চাশ এর পূর্ববর্তী সংখ্যা, তাহলে আমরা জানলাম পূর্ববর্তী বলতে আগেরটা, তাই না? তাহলে উনপঞ্চাশ থেকে যদি এক বিয়োগ করি তাহলে এর পূর্ববর্তীটা আমরা পাবো না পাবো না? তাহলে এক বিয়োগ করলে পূর্ববর্তী, তাই না? এইখানে রাফ করলাম, আমরা জানি যে এটা খুব সহজ স্যার, বিয়োগ করলে এক আর কত হলে নয়, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কত হলে? আট হলে, হাতে কিছু নাই, আটচল্লিশ। এখানে আমরা বিয়োগ করে কত পেয়েছি? আটচল্লিশ পেয়েছি। বিয়োগ করে আমরা কত পেয়েছি? বিয়োগ করে আমরা কত পেয়েছি? এবার উনপঞ্চাশের পরবর্তী সংখ্যা, উনপঞ্চাশের পরবর্তী সংখ্যা, প্রথমটা গেল পূর্ববর্তী, এখন গেল পরবর্তী। পরবর্তী সংখ্যা কত? উনপঞ্চাশ যোগ এক। তাহলে উনপঞ্চাশ সাথে এক যোগ করলে কত হয়? অবশ্যই আমরা রাফ করব, কি করব? কথা বলো, কি করব? রাফ হচ্ছে অঙ্কের প্রাণ। আমি জানি উনপঞ্চাশ একে যোগ করলে পঞ্চাশ হয়, কিন্তু আমি রাফ করলে কি হবে জানো বাবা? চোখের সামনে একটা জিনিস দেখলে তখন আর আমার ভুল হবে, চোখের সামনে যখন আমি কোনো কিছু দেখবো তখন আর আমার ভুল হবে। এজন্য আমাদের খুব মনোযোগ দিয়ে দেখতে হবে এবং মনোযোগ দিয়ে খেয়াল করতে যেন আমরা অ্যাবসেন্ট মাইন্ডে ভুল না করি। অনেক সময় পরীক্ষার হলে আমাদের ভুল হয়, বাট এক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে। এবার নয়, এক থেকে নয় ঘর, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, শূন্য। হাতে আমার হাতে যেটি থাকবে সেটি পাশে লিখে রাখতে হবে, এবং হাতেরটা যে পাশে না লিখে রাখে সে পচে এবং সে কি খায়? গোবর খায়। এজন্য অবশ্যই হাতেরটা পাশে লিখে রাখতে। চার একে যোগ করলে কত হবে? পাঁচ, তাই না? তাহলে এখানে কত পেলাম? পঞ্চাশ। এইটার কি করতে বলেছে? এই সংখ্যা দ্বয়ের কি করতে বলেছে? না, ব্যবধান মানে কি? ব্যবধান করতে গেলে ছোট সংখ্যা উপরে রাখতে হয় না বড় সংখ্যা উপরে রাখতে হয়? সব সময়ের জন্য বড় সংখ্যা উপরে রেখে ব্যবধান নির্ণয় করতে। তার মানে এই পঞ্চাশ থেকে আমরা এই আটচল্লিশ আমরা বিয়োগ করব, বিয়োগ করলে আমাদের ব্যবধান কত সেটা আমরা অটোমেটিক্যালি পেয়ে, এই আট আর কত হলে শূন্য থাকলে দশ, আট নয় দশ দুই হলে কত হলে হাতে আমার এক, চার একে পাঁচ, পাঁচ পাঁচ মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসে। এখন দেখো তো উত্তর আমরা ব্যবধান কত পেয়েছি? কথা বলো, ব্যবধান কত পেয়েছি? এইবার এইটা আমার এখানে শেষ। এইবার এই অঙ্কটা আগে করে নেব, তারপরে মূল রহস্যে যাব। কি? উননব্বই এর পূর্ববর্তী সংখ্যা, পূর্ববর্তী মানে কি? আগে, পূর্ববর্তী মানে কি? তাহলে এর পূর্ববর্তী সংখ্যা, পূর্ববর্তী সংখ্যা লিখলাম। তাহলে পূর্ববর্তী সংখ্যা বের করতে হলে এক বিয়োগ, তার মানে উননব্বই থেকে এক যদি বিয়োগ করি কত হয়? অবশ্যই আমরা এখানে রাফ করবো উননব্বই থেকে এক বিয়োগ, এক আর কত হলে নয়, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আট হলে তাহলে এর পূর্ববর্তী সংখ্যা কত পেলাম? আটাশি। কত পেলাম? তাহলে উননব্বই এর পরবর্তী সংখ্যাটা এবার বের করব, পরবর্তী সংখ্যা। তাহলে পরবর্তী সংখ্যা কি করতে হবে? এক যোগ করতে। তাহলে এক যোগ করলাম কিভাবে? এই উননব্বই সাথে এক যোগ করলাম, এখানে এক যোগ, এক থেকে নয় ঘর, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশের শূন্য হাতে আমার আঠারো একে নয়, পরবর্তী সংখ্যা কত পেলাম? নব্বই। এখন মূল রহস্যে চলে আসি। ও ভাই, এইটার বেলায় এবং ছিল না, কিন্তু এইটার বেলায় এবং আছে। এখন আমি তোমাদেরকে একটা উদাহরণ দিই। আমি এবং রুমা সুমা, আমি এবং রাজু সাজু, আমরা কয়জন? কয়জন? আমি এবং রাজু ও সাজু, আমরা কয়জন? আমি এবং মানে কি আমি এর সাথে যুক্ত আছি না বাদ? আমি এর সাথে যুক্ত আছি না? রুমা সুমা তো দুজন, এবং আমি এবং মানে কি আমি এর সাথে যুক্ত, তার মানে উননব্বই এবং মানে এর সাথে উননব্বই সংখ্যাটা যোগ করতে গুলো এই জায়গাটা থেকে ভুল করবে, এটা আমাদেরকে খুব ডিপলি খেয়াল করতে হবে। এটার মধ্যে এবং ছিল না, কিন্তু পরেরটার মধ্যে এবং ছিল। আমি এবং মানে আমি এর সাথে জড়িত, এর জন্য উননব্বই এবং বলতে উননব্বই এর সাথে যুক্ত আছে। এখন আমরা যোগ করব নয় থেকে আট ঘর, দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, সতেরো সাত, হাতে আমার হাতে যেটি থাকবে সেটি পাশে লিখে রাখতে, হাতেরটা যে পাশে না লিখে রাখে সে পচে এবং সে কি খায়? গোবর খায়। এবার এই যোগটা তিন সংখ্যার যোগ, আমরা কি করবো? এই ডান হাত এখানে রাখবো, বাম হাতের কর এখানে ধরবো। আঠারোকে যোগ করলে কত হয়? নয়। নয় থেকে নয় ঘর, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারো আর আট উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ। তাহলে এখানে কত হবে? দুইশত সাতষট্টি। আমরা এখানে সমষ্টি কত পেয়েছি?
সবাই বলো কত পেয়েছি সমষ্টি? দুইশত সাতষট্টি। একক দশক শতক, এখানে সমষ্টি পেয়েছি দুইশত সাতষট্টি। কত পেয়েছি আবার বলো? সমষ্টি দুইশত। ক্লিয়ার। এবার এখান থেকে যাবো, একটু প্রশ্নটা পড়ি। এক থেকে একশো পর্যন্ত সর্বোচ্চ, সর্বোচ্চ মানে কি সবচেয়ে বড়, সর্বোচ্চ মানে কি সবচেয়ে, আর সর্বনিম্ন মানে কি সব থেকে ছোট। সর্বোচ্চ মানে সব থেকে বড় আর সর্বনিম্ন মানে সব থেকে ছোট। তাহলে এক থেকে একশো পর্যন্ত সর্বোচ্চ বিজোড়, বিজোড়, জোড় আর বিজোড় আমরা জানি না। যে সকল সংখ্যা ডানে দুই চার ছয় আট বা শূন্য থাকে সেটি হচ্ছে জোড়, আর যে সকল সংখ্যার ডানে এক তিন পাঁচ সাত বা নয় থাকে সেটি হচ্ছে বিজোড়। তাহলে এখন আমরা যদি লিখি সর্বোচ্চ বিজোড়, দেখি তো সর্বোচ্চ বিজোড়, তাহলে সর্বোচ্চ এক থেকে একশো পর্যন্ত বিজোড় আছে কত? একশো তো হবে না, সর্বোচ্চ বিজোড় কত? নিরানব্বই। সর্বোচ্চ বিজোড় কত? এইবার দ্বিতীয় সর্বনিম্ন, এখানে এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, ভালো করে খেয়াল করো। দ্বিতীয় সর্বনিম্ন, আমরা জানি সর্বনিম্ন বিজোড় কত? এক। সর্বনিম্ন বিজোড় কত? তাহলে দ্বিতীয় সর্বনিম্ন হচ্ছে তার একের পরে পরবর্তীতে নিম্ন কত আছে? তিন। একের পরবর্তীতে কত আছে? তিন। তাহলে দ্বিতীয় সর্বনিম্ন আছে কত? দ্বিতীয় সর্বনিম্ন বিজোড় তিন। এইটার কি করতে বলেছে? অন্তর্ফল। অন্তর্ফল মানে কি? বিয়োগ। অন্তর্ফল মানে কি? তাহলে তিন আর কত হলে নয়, চার পাঁচ ছয় সাত আট নয়, ছয় হলে হাতে কিছু আছে? তাহলে উত্তর কত, অন্তর্ফল কত পেয়েছি সবাই বলো? অন্তর্ফল আমরা কত পেয়েছি? ছিয়ানব্বই। অন্তর্ফল কত পেয়েছি? গুড। এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর সমষ্টি নির্ণয় করো। আমরা হয়তো অনেকে জানি না মৌলিক সংখ্যা ব্যাখ্যা বের করার নিয়ম বা এই জিনিসগুলো আমরা হয়তো জানি না, কিন্তু এটা খুব মজার বিষয়। যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। আমরা কমন দৃষ্টিকোণ থেকে একটা ক্লাসে আমরা সুন্দর করে এটা বুঝাবো। আজকে আমরা প্রাথমিক ধারণা হিসেবে জানি এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে চারটি। কয়টি? কি কি? দুই, তিন, পাঁচ আর সাত। দেখো তো আমি যে সিম্পল ধারণাটা দিয়েছি যে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা বলেছি দুই, তিন, পাঁচ, সাত, এই সংখ্যাগুলোকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে যাদের অন্য কোনো গুণনীয়ক থাকবে না। যেমন আমি যদি চার ধরি, চারকে এক দিয়ে ভাগ করা যায়, চারকে চার দিয়ে ভাগ করা যায়, আবার চারকে দুই দিয়ে ভাগ করা যায়, তাহলে ওইটা মৌলিক সংখ্যা হবে। এটা সমষ্টি। তাহলে এখানে সমষ্টি মানে কি? যোগ। সমষ্টি মানে কি? তাহলে এখানে সাত, সাত থেকে পাঁচ বার, আট, নয়, দশ, এগারো, বারো, বারো আর তিন, তেরো, চোদ্দ, পনেরো, পনেরো দুই, ষোলো, সতেরো। সমষ্টি কত পেয়েছি? উত্তর সমষ্টি সতেরো। উত্তর সমষ্টি কত পেয়েছি? সবাই বলো, সমষ্টি মানে যোগ, আমরা সমষ্টি কত পেয়েছি?
কিন্তু এই পাঁচ নম্বর অঙ্কটার মধ্যে একটা রহস্য আছে, সেটাই লাস্ট অঙ্ক। খুব সুন্দর করে মন দিয়ে খেয়াল করো প্লিজ। তিনটি ক্রমিক সংখ্যার মাঝের সংখ্যাটি অর্ধশত। অর্ধশত মানে কি? একশত এর অর্ধেক। অর্ধশত মানে কি? একশত এর। কোনো কিছুকে অর্ধেক করতে হলে দুই দিয়ে ভাগ। কত দিয়ে ভাগ? তোমাকে যদি অর্ধেক করি তোমাকে দুই দিয়ে ভাগ করতে হবে, দুই ভাগ করতে হবে। পৃথিবীটাকে যদি অর্ধেক করি পৃথিবীটাকে দুই ভাগ করতে হবে। তার মানে কোনো কিছুকে অর্ধেক করতে হলে কয় দিয়ে ভাগ? হ্যাঁ, আমাকেও যদি করে আমাকে দুই ভাগ করতে হবে। Thank you, thank you, ঠিক ঠিক বলেছে।
হয়ে গেলে তো
দুই ভাগ হয়ে গেলে তো মরেই যাবো, এটা ঠিক আছে, কিন্তু আমাকে ভাগ করার দরকার নেই ভাই, আমি নিরিবিলি মানুষ, আমার ভাগ ভোগ করার দরকার নেই, কারোরই ভাগ ভোগ করার দরকার নেই। আমরা অর্ধশতের ক্ষেত্রে আরে বাবা খাবার ভাগ করা যায়, কিন্তু মানুষের ভাগ করার দরকার নেই। Clear? Thank you so much. আগে লিখবো অর্ধশত, বোর্ডের দিকে তাকাও, অর্ধশত। অর্ধশত সমান কি? একশো কে দুই দিয়ে ভাগ করলে আমি একটু আগে বলেছি, সেক্ষেত্রে আমরা অর্ধশত পাবো। তার মানে একশো কে আমি দুই দিয়ে ভাগ করলাম, তাহলে এখানে প্রথম সংখ্যা ছোট আছে, দুই সংখ্যা ধরে ভাগ, পাঁচ দুগুণে দশ, শূন্য নেমে গেল, দুই শূন্যের শূন্য। তাহলে অর্ধশততে আমরা কত পেয়েছি? পঞ্চাশ। তার মানে তিনটি সংখ্যা, এই আমার দিক থেকে একটা দুইটা তিনটা সংখ্যা, এই মাঝের সংখ্যাটা আছে পঞ্চাশ, একটা দুইটা তিন। তাহলে এটা দ্বিতীয়, এটা কি তিনটা সংখ্যার মধ্যে এটা দ্বিতীয় সংখ্যা না? তাহলে মাঝের সংখ্যাটা আমরা কি পেলাম? দ্বিতীয় সংখ্যা। তাহলে লিখলাম মাঝের সংখ্যা, বোর্ডের দিকে তাকাও, মাঝের সংখ্যা সমান দ্বিতীয় সংখ্যা কত দেওয়া আছে? পঞ্চাশ। আমরা দ্বিতীয় সংখ্যা কত পেয়েছি? তাহলে দ্বিতীয় সংখ্যা যদি পঞ্চাশ হয় তাহলে প্রথম সংখ্যাটা আমাদের বের করতে হবে, তার মানে আগের সংখ্যাটা বের করতে হবে। প্রথম সংখ্যা সমান সমান পঞ্চাশ বিয়োগ এক, আগের সংখ্যা বের করতে হলে এক দিয়ে বিয়োগ, তাই না? তাহলে পঞ্চাশকে এক দিয়ে যদি বিয়োগ করি কত হয় দেখি তো, একের কত হলো দশ, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, নয় হলে হাতে আমার এক, একের কত হলে পাঁচ, চার হলে, তাহলে প্রথম সংখ্যাটা পেয়েছি উনপঞ্চাশ। এইবার তৃতীয় সংখ্যা, এবার কোন সংখ্যাটা বের করব? তৃতীয় সংখ্যাটি কি করব? ভালো করে খেয়াল করো, পঞ্চাশকে এক দিয়ে যোগ করব। পঞ্চাশকে কত দিয়ে যোগ করব? পঞ্চাশকে এক দিয়ে যোগ করলে আমাদের তৃতীয় সংখ্যাটা হবে। তাহলে পঞ্চাশ যোগ এক, এখানে এক নেমে গেল পাঁচ, কত হলো একান্ন। এইবার এই সংখ্যাগুলোকে যদি আমরা যোগ করে দেই তাহলে আমাদের সমষ্টি হয়ে, আমাদের সমষ্টি ক্লিয়ার হয়ে, তাহলে এখানে নয়, এক থেকে নয় ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশের শূন্য হাতে আমার। তাহলে এখানে পাঁচ আর একে ছয় আর চার ছয়, সাত আট নয় দশ, দশ আর পাঁচ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। আমরা এখানে সমষ্টি কত পেয়েছি সবাই বলো? সমষ্টি কত পেয়েছি? একশো পঞ্চাশ। সমষ্টি কত পেয়েছি আমরা? সমষ্টি কত পেয়েছি? আমরা সবাই বুঝতে পারলাম না, না পারিনি? বিষয়টা সহজ ছিল না কঠিন ছিল? তার মানে আমি শুরু থেকে বলেছি মনোযোগ দিয়ে যদি কোনো বিষয় আমরা দেখি, মন দিয়ে খেয়াল করি, মনোযোগ দিয়ে খেয়াল করি, সেটা কি আমাদের বুঝতে সমস্যা হবে? তার মানে আমরা মূল থিওরিতে জানলাম ক্লাসে মনোযোগটাই মেজর। ক্লাসে পরিপূর্ণ মনোযোগ থাকলে সে শিখতে পারবে এবং সে শিখবে। আমাদের সবসময় ক্লাসে মনোযোগী হতে। ওকে, সবাই সবাই ক্লিয়ার? Thank you.